বাহ বাহ বাহ, 2 বছরের গাদাটা দেখছি খুব উন্নতি হয়েছে। পোশাকের বাহার কত, দামি জিন্সের প্যান্ট, পায়ে শু, গায়ে আবার কোটি, গলায় আবার স্বর্ণের।
আমার বউ কিনে দিয়েছে।
তোর বউ কিনে দিয়েছে?
হ্যাঁ, আমার বউ কিনে দিয়েছে।
তা হ্যাঁ রে হাবা, তোর বউ তো তোকে অনেক পোশাক কিনে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে বলছিলাম কি, তুই কি বই পড়ছিস?
এই যে কি বই পড়ছি দেখ, পড়েছিস কখনো?
বাহ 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 বাহ, এ তো দেখছি ইংরেজি বই।
হ্যাঁ, ইংরেজি বই পড়েছিস জীবনে কখনো?
তোর তো খুব উন্নতি হয়েছে।
হ্যাঁ, অনেক।
তা হ্যাঁ রে হাবা, এই তোর বউ তোকে দিয়ে পা টিপে না তো?
কি? হ্যাঁ হ্যাঁ, না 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 না।
পালাচ্ছিস কোথায় হারামজাদা? অনেক দিন আমার এই চাবুকটা উপসে হয়ে আছে, অনেক দিন এই চাবুকটা আমার উপসে হয়ে আছে। আজ এই চাবুক দিয়ে তোর গায়ের চামড়া আমি ছাড়িয়ে নেব। তোর বউ নাকি আদালতে দরখাস্ত লিখেছে যে সম্পত্তির ভাগ নেবে, কাল নাকি ওই শয়তানি আমার মাকে অপমান করেছে।
ওরে আমার বউ অবজেকশন দিয়েছে, আমি তো দেয়নি।
সম্পত্তির ভাগ চাস তাই না?
হ্যাঁ, সম্পত্তি অর্ধেক, অর্ধেক জমিদারি।
ভাগ চাস, দেখছি সম্পত্তির ভাগ, এই রে সম্পত্তির ভাগ।
এত বড় স্পর্ধা তোমার যে তুমি বাঘের বাচ্চাকে হাত তোলো।
বাঘের বাচ্চা কিন্তু মানুষ হয় না বাবা, যে শত শক্তিমানই হোক সে পশু ছাড়া আর কিছুই নয়।
আমি তোকে খুন করবো শয়তানি ইন্দ্রাণী।
চেষ্টা করে দেখুন। আমি সিনক্রেট করতে চাই না বাবা, আপনি জীবিত অবস্থায় এই সম্পত্তি দুভাগ করে দিয়ে যাবেন। আশা করি আমার উকিলের নোটিশ আপনি পেয়েছেন।
একটা মানুষ রূপী পশুকে আমি সন্তান বলে স্বীকার করি না। আর তুমি যদি ভেবে থাকো যে হাবাকে সামনে রেখে সম্পত্তি ভাগ করবে, সে তোমার আকাশ কুসুম কল্পনা।
এই সম্পত্তির ভাগ আমি নেবই।
সেদিন আকাশের চন্দ্র সূর্য উদয় হবে না।
তুই যদি সম্পত্তির ভাগ দিতে পারিস তাহলে সেদিন আমি হাতে চুরি পরে ওই রাস্তায় নেমে যাব। একটা কথা ভালো করে মনে রাখিস, আজ মেয়ে ছেলে বলে তোকে আমি ক্ষমা করে দিয়েছিলাম, এই অপমানের প্রতিশোধ আমি একদিন নেবই। তা না হলে একটা কথা মনে রাখিস শয়তানি, বিজয় আমার নাম চন্দন চৌধুরী।
ছি ছি ছি, তোমার উপর আমার আস্থা ছিল।